নমস্কার, আমার নাম অভিষেক মুখার্জি। আমি রাইস বেহালা থেকে পড়াশোনা করেছি এবং আমি এইবার আইবিপিএস পিও দু হাজার চব্বিশে সিলেক্ট হয়েছি ক্যানারা ব্যাংকে। আমার এই সাফল্যের পিছনে সত্যিই সবচেয়ে বেশি আমি থ্যাঙ্কফুল রাইসের কাছে, কারণ আমি যখন প্রিপারেশন নেওয়া শুরু করেছিলাম তখন আমার রাইসের টিচারেরা, রাইসের সমস্ত ফ্যাকাল্টি আমাকে অনেকভাবেই হেল্প করেছিল। সেটা আমাদের যে কোনো ক্লাস রিলেটেড হোক কি আরও আরও অনেক রকমের, স্যারেরা প্রত্যেকটা ডাউট আমাদের সলভ করে দিত। এবং তাছাড়া যে রাইসের যে লাইব্রেরি আছে, আমি যখন খুশি লাইব্রেরি থেকে বই নিতে পারতাম, বই নিয়ে পড়তে পারতাম এবং পড়ে সেটা থেকে আমি অনেকটাই জানতে পারতাম। এবং তাছাড়াও যে রাইসের এস এমগুলো হয়, আমি প্রত্যেক কটা এস এম কমপ্লিট করতাম এবং তার সাথে সাথে মান্থলি যে পরীক্ষা মিশন হান্ড্রেড, এইগুলো আমি দিতাম রাইসে। আর এর ফলে আমার অনেকটাই সুবিধা হয়েছে এবং তার ফলে এইবারে আমি আইবিপিএস পিও দু হাজার চব্বিশে সিলেকশন নিয়েছি ক্যানারা ব্যাংকে। তো thank you rice. আর আমি সবাইকে রেকমেন্ড করব যে রাইসে এসে নিজের সিলেকশন নেওয়ার যে এক ধাপ এগোনোর যে রাস্তাটা, সেটাকে মজবুত করো এবং প্রিপারেশন নেওয়া শুরু করো। স্যারেরা খুবই হেল্পফুল, ম্যাডামেরা খুবই হেল্পফুল, যখন যা যা দরকার সব কিছু তারা প্রোভাইড করবে। তো অল the best সবাইকে।